আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি রোলেক্সের একটি আকর্ষণীয় কেবিন ক্রু ট্রলি। এটি হচ্ছে মূলত জি রোলেক্স, এটি হচ্ছে মূলত এই বিমান ভ্রমণকারী যে যাত্রীরা আছে তারা এটা ব্যবহার করে।
রোলেক্স। আচ্ছা,
তো হচ্ছে এই ট্রলিটা বাংলা খুব কম, এই কারণে আমাদের মানে কাস্টমার আছে, যারা ক্রেতা আছে তারা এটা ব্যবহার করতে পারে না।
আপনারা কি পাইকারি না খুচরা সেল করেন?
আমরা মূলত পাইকারি, আমাদের খুচরা সেল হয় না, হ্যাঁ শুধুমাত্র পাইকারি আমাদের।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি। এগুলো নিয়ে তারা বিজনেস করতে পারবে যারা ব্যবসায়ী আছে।
জি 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 এটা হচ্ছে আমি দেখাই সামনে থেকে আপনাকে, এটা হচ্ছে দেখেন খুবই আকর্ষণীয় মডেল।
আচ্ছা
এই দেখেন এটা রানার স্টিকার, সম্পূর্ণ চায়না, এই যে সম্পূর্ণ মেটেরিয়াল যা দেখতেছেন সম্পূর্ণ চায়না মেটেরিয়াল, দেশি ফিটিং, যার কারণে প্রাইস কিন্তু খুব কম।
আচ্ছা, জি।
হ্যাঁ আসলে প্রাইস আসলে বলতে চাই না এই কারণে, এটা কাস্টমারদের মানে ভালোর জন্য, কাস্টমারদের সুবিধার্থে আমরা এটা বলতে চাই না।
প্রাইস কেমন এগুলার? কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি যদি দামটা বলি তাহলে দেখা যাচ্ছে খুচরা বাজারে যারা কেনাকাটা করবে তাদের বিক্রি করতে প্রবলেম হবে।
প্রবলেম হয়ে যায়, রাইট।
হ্যাঁ এই জন্য দাম বলতে চাই না।
এই জন্য প্রাইসটা হাইট থাকলো, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
না হ্যাঁ হ্যাঁ এটা এটা কাস্টমার স্বার্থেই বা স্বার্থের জন্যই, ঠিক আছে।
জি জি অবশ্যই। আপনাদের এখানে মানে কত ধরনের আইটেম আছে ব্যাগের?
আমাদের হচ্ছে ট্রলির আইটেমটা দেখাইছি এই জন্য এখন হচ্ছে ট্রলি বেশি চলে, হ্যাঁ রমজান মাস যেহেতু।
হ্যাঁ,
আর এই সাইজের ট্রলিটা হচ্ছে সিঙ্গেল অথবা মানে কাপল যারা আছে তারা দুজনের জামা কাপড় নিয়ে কোথাও যেতে পারবে, এই জন্য ট্রলিটা জি ট্রাভেল করতে পারবে।
রাইট রাইট, বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করতে পারবে।
আর হচ্ছে ট্রলির মানে সর্বনিম্ন হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবারে তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত আছে।
তেরোশো পঞ্চাশ থেকে হচ্ছে স্টার্ট আর কি, শুরুটা।
জি সেট, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর সব তো দেখানো সম্ভব না, এটা নতুন আসে এই জন্য দেখাইলাম।
না না,
এছাড়া আপনারা দেখতেছেন এই ব্যাগের দোকানের মধ্যে অনেক যাবতীয় ব্যাগ আছে।
এখানে তো পর্যাপ্ত পরিমাণে ব্যাগ রয়েছে। এগুলো কি লেডিস জেন্টস সব ধরনের?
হ্যাঁ এটি লেডিস জেন্টস উভয় ব্যবহার করতে পারবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো হচ্ছে যেহেতু মানুষ গ্রামে যাবে, ঈদে যাবে, বাড়িতে যাবে, সো অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখেন কি পরিমাণে ব্যাগ আছে, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না।
এই এই ব্যাগগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে রমজান মাসে একটু বেশি চলে, যার কারণে এগুলো হ্যাঁ এগুলা ডিসপ্লে। এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন, এটা হচ্ছে এই রমজানের, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমি দেখাই আপনাকে, এই যে আরডি ঘন্টার হ্যাপার পাবেন এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, এছাড়া কি আছে ভাই? ও রে, এখানে তো পর্যাপ্ত পরিমাণে ব্যাগ রয়েছে দেখেন।
এগুলো অনেক কোয়ালিটি আছে, দেখাও তো দেখো, এগুলা সম্পূর্ণ সব সব মেটেরিয়াল বাইরের দেশি ফিটিং।
এগুলো কোয়ালিটি কেমন ভাই ব্যাগের?
হ্যাঁ
ভাই অনেকে বলে ব্যাগ নেওয়ার পর চেন খুলে যায় বা ছিঁড়া যায় এরকম।
আসলে কম দামে যে ব্যাগগুলো আছে যেগুলো একবারে লো কোয়ালিটি সেগুলো ছিঁড়ে যাবে ভাই, কারণ ব্যাগ না ছিঁড়লে কেউ ব্যবহার করবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর ভালো কোয়ালিটির যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো কোম্পানি ওয়ারেন্টি দেয়, আমরা ওয়ারেন্টি দিই, সেগুলো নষ্ট হয় না ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আগে ব্যাগের কোয়ালিটি চিনতে হবে।
হ্যাঁ কোয়ালিটি চিনতে হবে। আপনি সাতশো আটশো টাকাতে ব্যাগ কিনবেন, ব্যাগ নষ্ট হবে না। ছয় মাস নয় মাস একটা ব্যাগ ইউজ করলে যথেষ্ট ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, রাইট।
এই দেখেন, হ্যাঁ মেটেরিয়াল বাইরের দেশি ফিটিং, বুঝছেন।
তার মানে এই ব্যাগের কোয়ালিটিগুলো অনেক ভালো দেখতে দেখা যাচ্ছে, বাইরের দেশের ফিটিং।
হ্যাঁ সম্পূর্ণ সামনে পিছনে এক কাপড়, যেগুলো মিক্স কাপড় এগুলো ভাই ছিঁড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দেখেন এই যে এখানে অনেক ব্যাগ রয়েছে দেখেন।
তারপরে এই টোট ব্যাগগুলো নামাতো,
আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান এখান থেকে ব্যাগ নিয়ে যাবেন, চক বাজার।
হুম এই যে এই ব্যাগটা দেখাই, এই যে এটা হচ্ছে একটা মানে সস্তার মধ্যে আকর্ষণীয় ব্যাগ, অনলাইন কালেকশন।
হ্যাঁ, এগুলো তো হচ্ছে বর্তমানে মেয়েরা খুব ইজিলি ভাবে বই বা হচ্ছে কেনাকাটা করার জন্য আপুর এগুলো ইউজ করে দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ মেয়েরা ব্যবহার করে। আর কালার দাও, গোল্ডেন কালার দাও, গোল্ডেন গোল্ডেন কালার দাও। এই যে এটা টোট ব্যাগ বলে, ঠিক আছে। এই যে টোট ব্যাগ বলে, কালার অনেক কালার আছে।
আচ্ছা ভাই, সব দোকান থেকে আপনারা কি একটু কমে দিতে পারবেন?
যে আসলে এটা আসলে বলতে পারবো না, কারণ মার্কেট থেকে বেশি নিব না। হ্যাঁ সব কাস্টমার জন্য একই প্রাইস, মার্কেট থেকে বেশি ধরবো না।
হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
মার্কেটের রেটের দিক থেকে গ্যারান্টি। হ্যাঁ দশ জনের কাছে যে রেট মানে দশ বেশি রাখবো না, ঠিক আছে।
বেশি তো রাখবেন না। আচ্ছা আচ্ছা,
ওইটা বলতে পারবো না যে আমি কমে দিই সবার থেকে, আর কোথাও কমে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা বলা যাবে না, কিন্তু বেশি যাচাই বাছাই করার সুযোগ আছে।
আপনারা দেখবেন দশ দোকানে, দেখার পর আইসা নেবেন। হ্যাঁ সিস্টেম হচ্ছে এটা। এই যে ব্যাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু অনলাইনে খুব ভালো চলে, যারা অনলাইনে বিজনেস করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইজিলি ভাবে ক্যারি করার জন্য গরমের দিনে বেস্ট একটা ব্যাগ।
হ্যাঁ না না এগুলো হচ্ছে কলেজ ভার্সিটির মেয়েরা ব্যবহার করে, ঠিক আছে এই ব্যাগ।
কলেজ, আচ্ছা আচ্ছা, এগুলো এখন বর্তমানে অনেক বেশি চলতেছে।
হ্যাঁ এগুলো বেশি চলে। তারপর হচ্ছে এই টোট ব্যাগ আছে, এগুলো হ্যাঁ বেশি চলে।
এই যে দেখেন খুবই চমৎকার।
তারপরে যে লেডিস ব্যাগ দেখতেছেন, এই যে কম প্রাইসে, এই যে এগুলো
এছাড়াও আরো এখানে লেডি আরো ব্যাগ আছে দেখেন, লেডিস ব্যাগ এগুলো।
বাহ, খুবই সুন্দর।
তারপর হচ্ছে যে ক্রস ব্যাগ আছে, এটাও দেখাই দেন।
এই যে এই ব্যাগগুলো রয়েছে এখানে, আপনারা চাইলে এখান থেকে ভাই সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
ক্রস ব্যাগ অনেক মডেল আছে, এই যে সামনে থেকে একটা দেখ, সর্বনিম্ন একশো মানে অর্ডার সব যে কেউ মানে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার মিলাই নিতে হবে।
হ্যাঁ অর্ডার,
একটা প্রোডাক্ট নিয়ে নেন আপনার তিনটা, হুম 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 এইভাবে নিতে পারবেন আপনি।
আচ্ছা মিলায়া চাইলে তিন হাজার টাকার অর্ডার করতে পারে, মিলায়া জিলায় নিতে পারে, ব্যবসা শুরু করতে পারে। আচ্ছা এছাড়াও এখানে আরো দেখতে পাচ্ছি যে হ্যান্ড ব্যাগ গুলো আছে এখানে, কালেকশন ব্যাগ গুলো।
কালেকশন ব্যাগ, এগুলো সাংবাদিক ব্যাগ বলে, হ্যাঁ কালেকশন ব্যাগ।
আচ্ছা এগুলো হচ্ছে পাসপোর্ট বা ভিসা বা হচ্ছে যে কোনো জিনিস এগুলো এখানে ক্যারি করতে পারবেন, বা প্রয়োজনীয় টাকা পয়সা।
হুম হ্যাঁ, তারপর ডোল ব্যাগটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এই যে এটা দেখাই, এটা খুবই আকর্ষণীয় ব্যাগ।
এই যে এই পাশেও আরেকটা ব্যাগ রয়েছে।
এই যে এটা হচ্ছে ওই যে অনলাইনে মানে বেশি চলে, আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নেয়।
আচ্ছা
এটা হচ্ছে লক সিস্টেম, আঠাইশ ইঞ্চি, দুটো পাশে ফোল্ডিং আছে।
আচ্ছা ভাই আপনাদের থেকে নিয়ে তো অনলাইনে ব্যবসা করে।
হুম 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 আমাদের থেকে নিয়ে অনলাইনে বিজনেস করে, যারা নিতে চায় তারা আসবে, ঠিক আছে, যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা এগুলো কি ভাই লক সিস্টেম আছে, তালা মারা যায়?
হ্যাঁ হ্যাঁ, লক তালা, ডিজিটাল তালা, এটা ডিজিটাল তালা, হ্যাঁ ডিজিটাল তালা।
ও আচ্ছা আচ্ছা, ডিজিটাল তালা। দেখেন দেখুন দেখুন,
তারপর ওই চেন ব্যাগটা দেখাও, এটা দেখাও।
এই যে আরেকটা ব্যাগ আমরা দেখতে পাচ্ছি।
এই দেখেন এটা সাত ইঞ্চি ফোল্ডিং, এই দেখেন চাকা দেখেন, এটা কিন্তু হচ্ছে ব্যাগের চাকা না, এটা হচ্ছে চেয়ারের চাকা, ঠিক আছে।
ও রে, এটা চাকা তো ভাই বিশাল। আচ্ছা আচ্ছা
সাত ইঞ্চি ফোল্ডিং, আমি ফোল্ডিং খুলে আপনাদের দেখাই। এটার সুবিধা হচ্ছে আপনি ট্রলি নেবেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বেশি মাল নিলে, কিন্তু এটার ভিতর যদি আপনি মাল সাবানা নেন, মানে যত ওজন আছে আর কি, ট্রলির মধ্যে যদি বিশ কেজি ঢোকে, এটার মধ্যে তিরিশ কেজি ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এটা তো বিশাল, সর্ব মানে সর্বোচ্চ।
যদি
আপনি ট্রলি দেখেন নিচে চাকা আছে ভাই, আরেকটা তো পাট খোলা যাচ্ছে মনে হয়।
সাত ইঞ্চি ফোল্ডিং করলে আপনার এইরকম বড় হবে, ঠিক আছে। হুম হুম তিন সাথে একুশ ইঞ্চি বড় হবে যদি আপনি খোলেন।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার ভাই, এটা তো সহজে ছিঁড়বে না।
হুম হুম না না সহজে ছিড়বে না।
কাপড় তো অনেক ভালো, কাপড় তো অনেক ভালো।
আপনার যারা এটা মানে ভারী মানে অনেক জিনিসপত্র নিতে চায় বিশ পঁচিশ কেজি, তারা এটা নিতে পারবো, ভাঙার ভয় নাই।
দেখুন দেখুন কত সুন্দর। হ্যাঁ ওই যে আচ্ছা আচ্ছা দেখুন এটা নিয়ে বিদেশে বা হচ্ছে যেখানে খুশি সেখানে যেতে পারেন, মানে আর ব্যাগ লাগবে না, একটাই যথেষ্ট।
হুম
দেখুন দেখুন এরপরে ভাই কি আছে
এরপরে আসলে অনেক প্রোডাক্ট আছে ভাই, আসলে আমরা সব দেখানো সম্ভব না, আপনারা দেখতে পাইতেছেন মানে এই ব্যাগের দোকানের মধ্যে অনেক আইটেম আছে।
দেখানো সম্ভব না এত এত প্রোডাক্ট। ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার, চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো, সোলেমান টাওয়ারের দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একুশ, দোকান নাম হচ্ছে ব্যাগ স্টার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবে, শুধুমাত্র পাইকারি।
হুম হুম শুধুমাত্র পাইকারি, আমরা খুচরা বিক্রি করে না, খুচরা কেউ আমাদের নক দিবেন না, কারণ আমাদের মূলত পাইকারি।